তো এদিক ওদিক না থেকে তোমরা যদি আমার চ্যানেলের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেল দেখতে পারো। আমরা কিন্তু বিগত অনেক দিন যাবত কিন্তু আমাদের চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড হয় না। তো আমার মতো কিন্তু তোমাদের কিন্তু এরকমই কিন্তু রিয়াকশন হবে। তো আমরা কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড দিই না, আমাদের যে স্পোর্টস গ্রুপটা রয়েছে ওই গ্রুপে কিন্তু একটা টুর্নামেন্ট চললো, তো টুর্নামেন্ট কিন্তু লাইভ স্ট্রিম হলো আমাদের চ্যানেল, তার জন্য কিন্তু কোনো রকম ভিডিও আপলোড করা হয় না।
তো
ওইদিকে গাইস না লক্ষ্য করে আমরা যদি আমাদের আজকে টুর্নামেন্টের দিকে লক্ষ্য করি, তো আমাদের এই টুর্নামেন্ট কিন্তু এন্ট্রি ফি ছিল মাত্র 70 টাকা, আর এটা কিন্তু একটা ডেইলি পেড টুর্নামেন্ট ছিল। তো এই টুর্নামেন্টের টোটাল প্রাইস ছিল কিন্তু ৮০০ টাকার মতো। তো দেখা যাক এই টুর্নামেন্টে আমাদের পারফরমেন্সগুলো কীরকম হয়।
चल झूठा।
তো আমি জানি তোমরা আমার কথা কেউ বিশ্বাস করবে না, এই জন্য কিন্তু আমরা কিন্তু তোমাদের কিন্তু টুর্নামেন্টে নিয়ে যাই না, আমাদের টুর্নামেন্টে কীরকম আমাদের পারফরমেন্স হয় আর এটাই কিন্তু তোমাদেরকে দেখাবো।
তো
আমাদের কিন্তু অনেক টুর্নামেন্ট কিন্তু খেলা হয় না, আমরা কিন্তু টুর্নামেন্টে ভিডিও সবগুলো কিন্তু সেভ করতে পারি না, আমার কিছু কিছু সময় মনে করলাম সেভ করি, সেভগুলো চলে যায় পরবর্তীতে, তার জন্য কিন্তু ভিডিও দিতে পারি না। অ্যান্ড একটা ভিডিও সেভ ছিল, তো এটা কিন্তু স্ক্রিন রেকর্ডিং করে রাখছিলাম, তো এটা মনে করলাম আজকে তোমাদের কাছে শেয়ার করতে জানি ভিডিওটা আমাদের কীরকম হয় এটা আজকে তোমাদেরকে দেখাবো। আর আমাদের টুর্নামেন্ট টিমে কারা কোন রোলে অ্যান্ড কারা কোন রোলে গেম প্লে করতেছে এটা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের স্কোয়াড কিন্তু রিভিল হবে।
দেখাবো।
আর আমাদের টিমে একটা প্লেয়ার দরকার খুব তাড়াতাড়ি।
তো
তোমাদের মধ্যে যদি কেউ ভালো স্নাইপার প্লেয়ার হতে পারো তো আমাদের টিমে কিন্তু একটা স্নাইপার প্লেয়ার দরকার, কারণ আমাদের টিমে কিন্তু স্নাইপার প্লেয়ারটা অনেকটাই সংকটে আছে। তো যাই হোক, আমাদের কিন্তু কয়েকদিনের মধ্যে কিন্তু আমাদের টুর্নামেন্ট কিন্তু স্কোয়াড রিভিল হবে, তো এটার জন্য সবাই কাছে রেডি থাকেন। আমাদের এই টুর্নামেন্টে আমরা কীরকম পারফরমেন্স করতে পারি এটা তোমাদের কাছে দেখাবো।
তো এটা
ছিল আমাদের লাস্ট ম্যাচ কালাহারি, তো আমাদের বারমুডা ম্যাচটা তেমন ভালো হয় না, পোগ্রেডের ম্যাচটা ভালো হয় না, তো লাস্ট ম্যাচ ছিল কালাহারি। তো কালাহারিতে ভালো লেভেলে গেম প্লে না হলে আমরা পজিশন পয়েন্টটা কিন্তু ভালোভাবে ধরে রাখতে পারি।
পারি
ভিডিওটা আমি দিতাম না, যেহেতু মনে করলাম কন্টেন্ট মন্টেন্ট চ্যানেলে দেওয়া না, আমার কাছে তেমন ভালো কন্টেন্টও ছিল না টুর্নামেন্টের, তো তার জন্য এটাই দেওয়া হয়েছে। তো যাই হোক, তোমরা শেষ পর্যন্ত ভিডিও দেখেন আমাদের এই টুর্নামেন্টে আমরা কীরকম পারফরমেন্স করতে পারি আর টেবিল কত হতে পারি, টপ পয়েন্ট টপ ওয়ান কি হতে পারবো নাকি এটাই দেখার বিষয়। এখন কিন্তু আমরা গাইস এই যে কিন্তু রোটেশন করে ফাইনালি এই জায়গাটা আসি, আর আমাদের সামনে কিন্তু ছিল পুরো একটা স্কোয়াড।
তো বিষয়
ওই দিক থেকে কিন্তু গাইস অনেকক্ষণ আমরা দেখলাম এনিদেরকে ফায়ার দিব না, আমাদের পরবর্তীতে আইজিএল বলে যে তোমরা এই দিক থেকে লঞ্চ প্যাড মেরে আমরা জুনটা রোটেশন করে নিই। তো আইজিএল কথা মতো আমরা কিন্তু জুনটা রোটেশন করি দিক থেকে আমরা ফাঁকাতে যাইতেছিলাম, পরবর্তীতে আমাদের স্নাইপার প্লেয়ার বলে যে ফাঁকে না যায় লঞ্চ প্যাড দিয়ে ডাইরেক্ট একটা ঘরের উপরে রাজ দিয়ে দাও।
তো
যে কথা সে গেছে, আমরা কিন্তু ঠিকঠাক মতো কিন্তু এদিক থেকে লঞ্চ প্যাডটা মেরে এদিক থেকে সবার আগে চলে যাবেন। আমাদের ফার্স্ট আসা সেকেন্ড আসা দুইজনকে কিন্তু আসতে বলছি, তো সবাই কিন্তু চলে এসে পড়বে। আজকে এই টুর্নামেন্টে আমাদের ভয়েস ওভারিং কীরকম হইতেছে বলতে পারবো না, আশা করি অনেকটা খারাপ যেতেছে ভয়েস ওভারিং, কারণ অনেকদিন যাবত যেহেতু ভিডিও দিনে ভয়েস ওভারিং তেমনটা ভালো হয় নাই।
তার
পরবর্তীতে যখন আমরা ওই দিক থেকে রোটেশনের সামনের দিকে আসতে চাই তখন আমাদের সামনে পড়ে যায় ফুল একটা স্কোয়াড। আমাদের সামনে ছিল কিন্তু স্নাইপার প্লেয়ার, বাম সাইডে কিন্তু ছিল এই যে পুরো একটা টিম, তাদের তিনজন এই জায়গায় হোল্ড করতেছিল। আমি কিন্তু দেখি নাই, যখন আমি যেহেতু আমার উপরে থ্রোবেল মারি তার পরবর্তীতে কিন্তু আমি গাছ দেখতে পারি যে এদিক থেকে একটা পুরো স্কোয়াড আছে। তো আমি উপরে গুলাল মারতে যাই, দেখো গাইস এদিক থেকে ওরা কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ারটাকে নক করে দেয়।
তো
দেখে আরিফ ভাই আর এই দিক থেকে ফ্ল্যাগে কিন্তু পুরো আবার রাজ দেয় নাই, যে কিন্তু ফ্যালকন কিন্তু একটাকে নকডাউন দিয়ে দেন, ক্লিয়ার করে দেন। আমি কিন্তু এই দিক থেকে রাজ দিয়ে যাবো, আরিফ ভাই দিকে এই দিক থেকে কিন্তু গাইস নকটা খেয়ে যেতে পারে। তো আরিফ ভাই একটা নক দিয়ে তারপরে সেও কিন্তু নকটা হয়ে যায়। তো ওই যে কিন্তু ফ্যাল কিন্তু ভালোভাবে মারতেছেন, আমি কিন্তু রিভাইভটা আগে ধরে নই, কারণ যেহেতু আমার কাছে থিবাটা রয়েছে তো রিভাইভটা এক সেকেন্ডে মনে করলে ধরে তারপরে আবারও কিন্তু রাজ দেন, আরিফ ভাই কিন্তু মেরে দেন, ফ্ল্যাগের একটা অ্যাসিস্ট হয়ে যায়। তো ওই দিক থেকে আমাদের গেম প্লে মোটামুটি ভালো ছিল। লাস্ট প্লেয়ার ছিল ওদের স্নাইপার প্লেয়ার, তিনটাকে কিন্তু গাইস আমরা কিন্তু এদিকে কিন্তু মেরে দিই। অপোনেন্টের স্কোয়াডের লাস্ট প্লেয়ার থেকে পলাইতেছে তাদের স্নাইপার প্লেয়ার, আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু বলে এই দিক থেকে আমি একটা 150 লাগাইছি, তুমি তাড়াতাড়ি রাজ দাও।
তো এটা
কথা শোনার পরে আমাদের স্নাইপার প্লেয়ার তো যেহেতু বলতেছে তো এই দিক থেকে কিন্তু আমরা সকলে রাজ দিয়ে দিতেছি। এনিমি কিন্তু সবার আগে বেন্ডিং মেশিনে ঢুকবো। আমি একটা 69 লাগাই দিই আর লাস্ট কিন্তু একটা এক সিঙ্গেল গোলের এনিমি। তো এই দিক থেকে মনে করলাম যখনই মারতে যাবো তো আমাদের স্নাইপার প্লেয়ার একটা এডব্লিউএম শুট লাগাই। তো লাস্ট মোমেন্টে কিন্তু আমাদের 4 vs 4 একটা সিচুয়েশন, আমরা আমাদের পুরো টিম নিয়ে বাঁচছিলাম, আমাদের অপোনেন্টে যে টিমটা ছিল এই টিমটা কিন্তু গাইস বাইচা থাকে। তো দেখা যাক আজকে এই ম্যাচটা বুইয়াকে নিতে পারে।
তো
আমাদের কিন্তু ওই জায়গায় বুইয়াটা যদি আমরা না নিতে পারি আমাদের কিন্তু অনেকটাই এই জায়গায় একটা ঝামেলা হয়, আমাদের রোটেশনগুলো ঠিক ছিল না। তার পরবর্তীতে এনিমিটা যেভাবে আমাদের উপর রাজগোলা দেয়, তো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো, আশা করি সবকিছু বুঝতে পারবা। তো মনে করলা যেহেতু আমরা আমাদের সামনে যেহেতু এনিমি থাকবে দেখো স্নাইপার প্লেয়ার এই যে কভারে থাকবো, দিয়ে এই জায়গায় দি সেকেন্ড আসার গাইস নকটা খাওয়া যায়। আরিফ ভাই কিন্তু এদিক থেকে একটাকে নরে কিন্তু রিভাইভটা দিয়ে দিব। আর আমি কিন্তু সামনের দিকে দেখতেছিলাম যদি পুরো কোনো প্লেয়ার যদি সোজা আসে আমি ডাইরেক্ট একটা ওয়ান টেপ মারতে পারবো। তো এটা যেহেতু গাইস কালাহারি ম্যাপ ছিল, তো কালাহারি ম্যাপে কিন্তু এনিমিরা কিন্তু হুপগান ব্যবহার করবে। তো আমি মনে করলাম ঘরের ভিতরে একদম লুটপাট করতেছি, সাইড ছুটে গাইস একটু মুভমেন্টের মাধ্যমে যদি একটা হিট মারতে পারে তাহলে কিন্তু শেষ। তো দেওয়া গাইস এনিমি হুপগান দিয়ে কিন্তু পুরোপুরি কিন্তু রাজ দিতেছে। তো আমার কিন্তু এদিক থেকে গাইস পুরোপুরি কিন্তু প্ল্যান ছিল এনিমি যেহেতু ওই জায়গায় পড়ছে আমি লঞ্চ প্যাড দিয়ে পুরোপুরি রাজ দেবো আর স্নাইপার প্লেয়ার পিছন থেকে মারবো। সবকিছু কিন্তু লাস্ট মোমেন্টে ঠিকঠাক ছিল। তো এদিক থেকে মনে করলাম আমরা যখন রাজ দেবো, এই দেখো আমাদের স্নাইপার প্লেয়ারটা নক খায়, এনিমি কিন্তু ডাইরেক্ট রাজ। তো এদিক থেকে আমার মনে করলো আজকের ম্যাচটাতে আমি বিগত মনে করলাম 4 দিন যাবত গেম প্লে করি না, মনে করলাম হঠাৎ করে 4 দিন পরে একটা টুর্নামেন্ট নিয়ে টুর্নামেন্টে মনে করলো হঠাৎ করে গেম প্লে করতে যাই।
দে দে
আশা করি বুঝতে পারতেছো আমার গেম প্লে কি লেভেলে খারাপ হতে পারে।
যখন
আমি ফ্ল্যাগ কিন্তু একটা নকডাউন দিয়ে দেন, আরিফ ভাই কিন্তু গাইস মাঝখানে পড়ে যায়। এই পোলারে কিন্তু গাইস আমি যখন রিভাইভটা দিতে আমু দেখো গাইস এই জায়গায় ট্রগনে গুলি করে ট্রগনে গুলি লাগে না, তারপর আমার নেটওয়ার্ক সমস্যা এনে দেওয়া এই জায়গায় অপোনেন্টের স্নাইপার আমার কিন্তু নকডাউন দিয়ে ক্লিয়ার করে দেয়।
তো এই
তো লাস্ট কিন্তু আমাদের দুজন ছিল অ্যান্ড অপোনেন্টে কিন্তু গাইস টোটাল 4টা প্লেয়ার ছিল, নকডাউন দিছে ওরা গাইস কি লেভেলে যে মনে করলা রিভাইভটা দিছে এটা মানে বলতে পারবো না। ওই দিক থেকে ফ্ল্যাগে মনে করলা তিনটার মাঝখানে পড়ে যায়, sniper player knock and flag এই জায়গায় তিনটার লগে তো একাই পাওয়া যায় না। তো ওই দিক থেকে মনে করলাম আমরা পুরো স্কোয়াড। তো আর কি আমাদের যেহেতু বারমুডা ম্যাচও ভালো হয় না অ্যান্ড পগরিটারে ভালো হয় না, কালাহারিতে মোটামুটি গেম প্লে করছিলাম কিন্তু কিল পয়েন্টটা তেমন ছিল না।
বড় হয়ে যায়
বুইয়াটা পাই করলে মেবি আমরা 3 নাম্বার পজিশনটা ধরতে পারতাম। আমি আগেই বলছিলাম আমাদের এই টুর্নামেন্টে তেমন ভালো হয় না, আমাদের কিন্তু সামনে স্কোয়াড রিভিল হবে আর আমাদের গেম প্লে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ভালো একটা গেম প্লে দেওয়ার জন্য। আমাদের যে নেক্সট ভিডিও আসবে ওটার জন্য গাইস সকলে রেডি থাকো।
জন্য
তো আমাদের স্কোয়াডে কে কে থাকবে এটার জন্য সকলে রেডি থাকো। তো আশা করি আমাদের আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে আর ভিডিওটা একটু কম মিনিটের, তাও একটু শেষ পর্যন্ত যারা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক অবশেষে আমরা ভালো একটা পারফরমেন্স করে আমাদের বেটার একটা গেম প্লে দিয়ে আমরা তোমাদের নতুন নতুন যে টুর্নামেন্ট ভিডিও থাকবে ওইগুলো কিন্তু তোমাদেরকে উপহার দেবো। তো সকলে রেডি থাকো অ্যান্ড আমাদের এই টিমকে সকলে সাপোর্ট করে এফএফ নাইটমেয়ার। তো দেখা যাক আমরা নাইটমেয়ার হয়ে এখন পর্যন্ত থাকি। তো সকলে কাছে রেডি থাকবো আমাদের টিমের জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, নেক্সট অন্য একটা ভিডিও দেখা হবে গাইস। আল্লাহ হাফেজ।